আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমি আপনাদের মাঝে আরও একটি এনজিও job circular নিয়ে আসলাম। তো সেটি হলো পপি এনজিও। আপনারা জানেন পপি একটি অনেক পুরনো এবং অনেক স্বনামধন্য একটি প্রতিষ্ঠান। তো সেটির মধ্যে একটি job circular প্রকাশিত করেছে বিডি জবসের মাধ্যমে। তো আপনারা যারা এই এনজিওটিতে চাকরি করতে ইচ্ছুক, তো তারা দ্রুত আবেদন করে ফেলবেন। আমি আপনাদের মাঝে বিস্তারিত বলতেছি, তো চলুন শুরু করা যাক। পদের নাম Assistant technical officer livelihood, খালি পদ অনির্দিষ্ট, বয়স সর্বোচ্চ 30 বছর, কর্মস্থল কিশোরগঞ্জ, ইটনা, নিকলি। বেতন প্রদান করা হবে 30,450 টাকা মাসিক। অভিজ্ঞতা সর্বনিম্ন 2 বছর। প্রকাশের তারিখ 31শে মে 2025। শিক্ষাগত যোগ্যতা লাগবে যে কোনো স্বীকৃত কারিগরি কলেজ এবং ইনস্টিটিউট হতে কৃষি, প্রাণী, মৎস্য বিষয়ে পশু চিকিৎসা এবং পশুপালন বিষয়ে ডিপ্লোমা ডিগ্রিধারী। অভিজ্ঞতা সর্বনিম্ন 2 বছর। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয় সময়, বয়স সর্বোচ্চ 30 বছর। অভিজ্ঞতা সরাসরি মাঠ পর্যায়ের কৃষি বিষয়ক আয় বর্ধনমূলক বাস্তবায়নে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পিকেএসএফ এর প্রকল্পে অতীতে কাজ করেছেন এমন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সর্বোচ্চ 30 বছর। যোগ্যতর প্রার্থীদের ক্ষেত্রে বয়স শিথিলযোগ্য। অন্যান্য শর্তাবলী: অতি দুর্গম, হাওর এবং চরাঞ্চলের এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। কম্পিউটারের সাধারণ জ্ঞান থাকতে হবে। সাইকেল চালানোর পারদর্শী হতে হবে। চাকরির দায়িত্ব সমূহ এবং context: People's Oriented Programme Implementation POPI কর্তৃক বাস্তবায়িত পিকেএসএফ এর অর্থায়নে Pathways to Prosperity for Extremely Poor People প্রকল্পের আওতায় কিশোরগঞ্জ জেলার নিকলি, ইটনা উপজেলার প্রত্যন্ত গ্রামে ইউনিয়নে কার্যক্রম বাস্তবায়নের নিমিত্তে আগ্রহী প্রার্থীদের নিকট থেকে নিম্নে লিখিত পদের জন্য দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। পদের নাম অ্যাসিস্ট্যান্ট টেকনিক্যাল লাইভ। দায়িত্ব সমূহ: সংশ্লিষ্ট এলাকায় প্রকল্পের লক্ষ্যভিত্তিক জনগোষ্ঠী নির্বাচনে সহযোগিতা করা, দায়িত্বপ্রাপ্ত শাখায় প্রকল্পের লক্ষ্যভুক্ত জনগোষ্ঠীকে সেবা প্রদানের জন্য ইন্টারভেনশন সময় লক্ষ্যভুক্ত জনগোষ্ঠীর অগ্রগণ্যতা নিম্নরূপে সংশ্লিষ্ট টেকনিক্যাল অফিসারকে সহযোগিতা করা। চাকরির প্রকল্প নির্ধারিত ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। চাকরির ধরন ফুল টাইম, কর্মস্থল কিশোরগঞ্জ, ইটনা, নিকলি।
তো আপনারা ইমেলের মাধ্যমে সিভি পাঠাতে পারেন। ইমেলের ঠিকানা hr@popibd.org, আপনার সিভি পাঠান। তো আপনারা বিডি জবসের মাধ্যমে এই আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো আমি আপনাদেরকে সুবিধার্থের জন্য আবারও বলি, এই আবেদনটির শেষ তারিখ 20শে জুন, 30শে জুন, সরি 30শে জুন 2025 তারিখে। তো আপনারা যদি কোনো প্রকার বুঝতে অসুবিধা হয় তো তা আপনারা আমার এই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, আমি যত দ্রুত সম্ভব আপনাদেরকে উত্তর দিব। তো এই বলে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।